কি হবে যদি বলি এখনও সক্রিয় রয়েছে এমন এক ভয়ঙ্কর ব্যবস্থা যা মানুষের হস্তক্ষেপ ছাড়াই গোটা পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে? এমনই এক রোবোটিক প্রতিশোধের নাম Dead Hand, যার নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে। এটি কোনো কল্পবিজ্ঞান নয়, বরং স্নায়ু যুদ্ধের সময়ের নির্মম বাস্তবতা। এর পোশাকি নাম পেরিমিটার সিস্টেম। সোভিয়েত ইউনিয়নের পতনের পরও এই প্রযুক্তি যে বিলুপ্ত হয়নি, বরং আরও আধুনিক করা হয়েছে, তা রুশ কর্মকর্তাদের কথাতেই উঠে এসেছে। সম্প্রতি সাবেক রাষ্ট্রপতি দিমিত্রি মেদভেদেভ এই সিস্টেমের নাম উল্লেখ করে আবারও বিশ্ববাসীকে আতঙ্কিত করেছেন। পেরিমিটার সিস্টেমের ভয়াবহতা এখানেই যে, যদি আমেরিকা প্রথমে পারমাণবিক হামলা চালায় এবং তাতে রাশিয়ার প্রেসিডেন্ট, সেনাপ্রধান, প্রতিরক্ষামন্ত্রী সহ পুরো নেতৃত্ব নিশ্চিহ্ন হয়ে যায়, তবুও যুদ্ধ থামবে না, কারণ এই সিস্টেম এমনভাবে তৈরি যাতে শেষ প্রতিশোধ নিশ্চিত হয়। রাশিয়ার গোপন স্থানে বসানো বিভিন্ন সেন্সর পারমাণবিক বিস্ফোরণের কম্পন, তেজস্ক্রিয়তা, বায়ুচাপ কিংবা আলোর ঝলক শনাক্ত করতে পারে। কোনো বিপদের সংকেত পেলে এটি মস্কোর জেনারেল স্টাফ বা সেন্ট্রাল কমান্ডের সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সাড়া না মেলে, সিস্টেম ধরে নেয় যে নেতৃত্ব নিশ্চিহ্ন, শুরু হয় পরবর্তী ধাপ। সেই পরবর্তী ধাপে উৎক্ষেপণ করা হয় একটি বিশেষ কমান্ড রকেট, যার দায়িত্ব একটাই, রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারে থাকা সাইলো, সাবমারিন ও বোমারু বিমানকে আক্রমণের সংকেত পাঠানো। সঙ্গে সঙ্গে হাজার হাজার পারমাণবিক অস্ত্র শত্রু দেশের দিকে ধেয়ে যায়। আর এই আক্রমণ এতটাই ব্যাপক হবে যা মানব সভ্যতাকে নিশ্চিহ্ন করে দিতে পারে। যুক্তরাষ্ট্র এই ডেড হ্যান্ড সিস্টেমকে ঘিরেই সবচেয়ে বেশি আতঙ্কে, কারণ এটি প্রচলিত যুদ্ধনীতির গণ্ডি ভেঙে দেয়। পারমাণবিক যুদ্ধের ক্ষেত্রে মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন তত্ত্ব অনুসারে এক পক্ষ হামলা করলে অপর পক্ষ পাল্টা হামলা চালাবে। এই ভয়েই কেউ প্রথম আঘাত হানতে সাহস পায় না, কিন্তু Dead Hand সেই ভয়কে বাস্তব প্রতিশোধে রূপ দেয়। আর সবচেয়ে উদ্বেগের দিক হল, এই প্রতিশোধে কোনো মানুষের নির্দেশের প্রয়োজন পড়ে না, এমনকি ভুল বোঝাবুঝির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। চূড়ান্ত মুহূর্তে একটিমাত্র ভুল সিদ্ধান্ত বা যোগাযোগ বিচ্ছিন্ন হলেই সক্রিয় হয়ে উঠতে পারে এই মৃত্যুযন্ত্র। বিশেষজ্ঞদের মতে এই সিস্টেম সাধারণত নিষ্ক্রিয় থাকে, কিন্তু যদি জাতীয় নিরাপত্তা চরম হুমকির মুখে পড়ে তখনই এটি সক্রিয় করা হয়। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া যখন পশ্চিমা জোটের সঙ্গে টানাপোড়েনে জর্জরিত, তখন Dead Hand system নিয়ে আশঙ্কা নতুন করে সামনে এসেছে। রাশিয়ার হাজার হাজার পারমাণবিক অস্ত্র একবার ছুটে গেলে তাকে থামানোর আর কোনো উপায় থাকবে না। এমনকি যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশের পক্ষেও তা ঠেকানো অসম্ভব।
এ এক নির্মম সমাপ্তি, যেখানে হার মানে সবাইকেই মরতে হবে। বিশ্ব আজও বেঁচে আছে কেবল এই আশায়, Dead Hand যেন কখনো জেগে না ওঠে।